মা বাবার সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্ত। মেয়ে হয়ে মাকে বললাম যে বিয়ের জিনিসগুলো আমাকে খারাপ দিয়েছ। তো কেন এই কথাটা বললাম তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভীষণ ভালো আছি, আর আমি তো বিশেষ করে আমি ভীষণ খুশিতে আছি, যেহেতু মা আছে আর আজকে আবার আমার বাবুও আসবে, তো তার জন্য কিন্তু আমি অনেকটা খুশি। আর বন্ধুরা, মানে আমি কিন্তু আমার বাবাকে বাবু বলেই ডাকি, সবসময় ছোট থাকতে ডেকে এসেছি। তো এখন বাবা বলে না কথা বলতে ভালোও লাগে না তোমাদের সাথে। তো আমি আমার বাবাকে যেহেতু বাবু বলেই ডাকি, তো তোমাদের সামনেও কিন্তু আমি বাবু বলেই কথা বলবো। পুজোর বাসনগুলি শুকিয়ে গেছে, তো বাসনগুলি এখন গুছিয়ে রাখলাম। আর আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করেছি। আর দেখো এখানে গোদরেজ থেকে সব কাপড় চোপড় বার করে নিলাম। জানো তো বন্ধুরা, গোদরেজটার মধ্যে জানি না কেন কাপড়গুলোর মধ্যে আঠা আঠা হয়ে কালো কালো দাগ পড়ে যাচ্ছে। আজকে মানে এক মাস ধরে এই সমস্যাটা হচ্ছে, তো কি করব বুঝতে পারছিলাম না। তো বাবাইয়ের পাপা বলছে এভাবে নাকি কিছু লাগিয়ে দেবে। তো দেখো সেলোটেপ দিয়ে সুন্দর করে বাবাইয়ের পাপা লাগিয়ে দিল। এখন আমি সবগুলি কাপড় গুছিয়ে রাখছি, আলমারিটা গুছাচ্ছি। আর মাকে বলছি আমার বিয়ের জিনিসগুলা সব কটা জিনিস খারাপ পড়েছে, কি করব বলো? মানে বাবু তো ইচ্ছে করে আর খারাপ দেয়নি, মিস্ত্রিরাই আমাকে খারাপ খারাপ জিনিস দিয়েছে। সমস্ত জিনিস কিন্তু টুকটাক আমার খারাপে পড়লো। তবে গোদরেজটা মোটামুটি ভালো পড়েছে, তবে এত বছর পর এখন গোদরেজটার ভিতর দিকেও নাকি কালার উঠে, কালার উঠে কাপড়ের মধ্যে দাগ লাগে, ব্লাউজের মধ্যে দাগ লাগে, মানে অনেকগুলো কাপড় আমার নষ্ট হয়ে গেছে কালো কালো দাগ পড়ে। আমি যখন মাকে এই কথাটা বলছি, বাবাইয়ের পাপা আবার বলছে যে তুমি মেয়ে হয়ে মাকে এভাবে বলছো। আমি বললাম হ্যাঁ বলবো না কেন। আর সত্যি কথা বলতে আমার মা বাবাও খুব সহজ সরল মানুষ, খুব গরিবের ঘরে কিন্তু আমার জন্ম হয়েছে। তো খুব অল্প বয়সে আমার বিয়ে হয়ে গেছে। তো যখন জিনিসগুলো বানাতে দিয়েছে ওরা যেভাবে বানিয়ে দিয়েছে এভাবেই কিন্তু মানে আমার বিয়ের মধ্যে জিনিসগুলো দিল। তো মা বাবুদের কিন্তু কোনো দোষই ছিল না, সব কিছু মিস্ত্রিরা যেভাবে দিল মানে সেভাবেই হয়েছে। তো ওরা যেভাবে মানে ঠকিয়ে দিল বুঝতে পারলাম না আমরা। যখন বিয়ের পরে নতুন বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে জিনিসগুলো আনলাম, সপ্তাহ দশ দিনের মধ্যে কিন্তু মানে আলনা বলো, ড্রেসিং টেবিল বলো, সব কটা জিনিসের লকগুলো নষ্ট হয়ে গেছে। তারপরে আমার ড্রেসিং টেবিলের আয়নাটা তোমরা দেখবে এতটা খারাপ হয়ে গেছে, মানে ছয় সাত মাস পর কিন্তু আয়নাটা খারাপ হয়ে গেছে। তো এই আর কি অনেকটা খারাপ পড়েছে। তো আচ্ছা যাই হোক চলো, এত কথা বলে লাভ নেই, অনেক কষ্ট করে বাবা বিয়ে দিয়েছে, এটাই সব থেকে বেশি।
আমার বিয়ের সময় আমার বাবার অবস্থা অনেকটা গরিব ছিল, এখন ঠিক আছে, মোটামুটি চলতে পারে। তো আমার বিয়ের সময় কিন্তু আমি অনেক ছোট বয়সে যেহেতু বিয়ে হয়েছে, অনেক কষ্ট করে আমাকে বিয়ে দিয়েছে আমার বাবু। তার জন্য মানে যতটুক দিয়েছে ততটুকুই অনেক বেশি। তো সবটাই আমার বাবুর ভালোবাসা দিয়ে, আদর স্নেহ মায়া মমতা মানে দিয়েই কিন্তু সবকটা জিনিস আমাকে দিয়েছে। আচ্ছা যাই হোক, তো মাকে যে বলেছি জিনিসটার কথা সেটা কিন্তু তোমরা একদমই এটা মনে করো না যে আমি খোঁটা দিয়ে বলছি, আসলে মার সাথে একটু মজা করছিলাম আর কি, এই আর কি। হাসি মজাতেই তো দিন বলো, তো হাসি মজা করে দিনগুলা কাটাই, এটাই তো সব থেকে বেশি ভালো। তো এখানে দেখো আজকে আর রাতে আসবে আমার বাবু, রাতের ট্রেনে আটটা সাড়ে আটটা বেজে যাবে। তো বিকেলবেলা তো কিছু কাজকর্ম করলাম, তারপরে সন্ধ্যের চা টিফিন খাওয়া হলো। মা সবজি কেটে দিয়েছে, সবজি বলতে এই যে পেঁয়াজ রসুন এগুলা।
তুমি কি টানছো আবার? বাজার আনছো?
গরম গরম পুরি তরকারি আনছি ভাজাই।
শুনি মা, ওখানে খাইছো খালি?
কচুরি গরম গরম চকলেট
আজ গরম গরম আনছো কেন? কাইলা খাইতাম তো।
আমল
আমার।
বাইরে দে।
মাংসটা একটু পরে রান্না করব, কারণ বাবু চলে আসলো। তো দেখি বাবু কি কি আনলো। কথা বলতে বলতে আমার বাবুও চলে আসলো। আর আসার সময় দেখো কতগুলো টিফিন নিয়ে আসলো। যে বকা দিয়েছি আমি, বলছি বাড়িতে এতই তো টিফিন, লক্ষ্মী পুজো গিয়েছে, আর তুমি আসার সময় আবার রুটি সবজি, তারপরে আরও কি আনলো পেটিস, তো অনেক কিছু টিফিন নিয়ে আসলো। তো একটু বকা দিলাম, তারপরও মানে বাবু তো আসলে খালি হাতে কখনোই আসে না, ব্যাগ ভর্তি করে কিন্তু টিফিন নিয়ে আসবে। মানে টিফিন খেতে যেহেতু পছন্দ করে, তো বাবুর নাকি অনেকটা মাথা যন্ত্রণা করছে। তো তাড়াতাড়ি করে একটু আদা দিয়ে ভালো করে এক কাপ চা বানিয়ে দিলাম, আর চিড়ের মোয়া মুড়ির মোয়া এগুলা দিলাম। আমার বাবু কিন্তু চিড়ের মোয়া খেতে ভীষণ ভালোবাসে, তো চিড়ের মোয়া নারকেল সব কিছু মিলিয়ে দিলাম লক্ষ্মী পুজোর প্রসাদ হিসাবে। তবে লুচিটা আর বানাইনি, কারণ লুচিটা তো বাবু সবসময় বানায়, খেতে চায় না। তো বাবুকে জিজ্ঞেস করছি শরীরটা কেমন, আমাকে বলছে মাথাটা অনেক যন্ত্রণা করে, কেন জানি না। তো যাওয়ার সময় আবার ডাক্তার দেখাবে আগরতলাতে। বাবা মেয়ের সম্পর্কটা দেখবে একটু অন্যরকম, খুব আদর ভালোবাসার সম্পর্ক। মানে <clears throat> বাবারাও মেয়ের দিকে তাকালে সব কিছু বোঝা যায়, আর মেয়েরাও কিন্তু বাবার দিকে তাকালে অনেক কিছু বোঝা যায়। যখন টিফিনগুলো এনেছে জানো তো, আমি যখন বকা দিয়েছি খাবো না বলে, মুখটা মানে একটু গম্ভীর করে রেখেছে যে মেয়ের জন্য এনেছি আর বলছে খাবে না। তো তারাও তোমাদেরকে আগে বলছি কি কি রান্না করছি। এই যে দেখো ডাল রান্না করলাম, তারপরে এখানে হলো ভাত।
অনেক কিছু রান্না করেছি, আজকে সবাই একসাথে খাওয়া দাওয়া করব।
হ্যাঁ
এখানে আলু পটল ভাজি করেছি, তারপরে এই যে কড়াইটার মধ্যে দুপুরে রান্না করেছিলাম পুমা শুটকি দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে তরকারি রান্না করেছিলাম। মা খাবে বলেছিল কিন্তু আর খায়নি, ক্ষুধা নাকি নেই। আচ্ছা যাই হোক, রাতে খাওয়া হয়ে যাবে। আর তো মাংস। তো এখন দেখো অনেকটা রাত হয়ে গেছে, তো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকে কিন্তু আমি আমার শ্বশুর শাশুড়িকেও খাওয়ার কথা বলেছিলাম, কিন্তু ওরা বলছে খিদে নেই, টিফিন খেয়েছে নাকি তার জন্য একদমই খিদে নেই, খায়নি। তো আগামীকাল মাংস তরকারি দিয়ে দেব। তো বাবাইয়ের পাপা যেহেতু টিফিন খেয়েছে একটুখানি ভাত খেয়েছে। তারপরে এই যে আমরা মা মেয়ে বাবু মিলে খেয়ে নিলাম, আমিও একটুখানি ভাত খেয়েছি, টিফিন খেয়েছি তো তার জন্য। টিফিনটা যদিও খেতাম না, যেহেতু বাবু মুখটা গম্ভীর হয়ে গেছে তার জন্য কিন্তু খেলাম, কারণ কিছু না খেলে বাবু একটু মনটা খারাপ করে। আমার জন্যই তো, মানে আমাদের জন্যই তো আদর করে এনেছে, বিশেষ করে মেয়ের জন্য, নাতির জন্য, জামাইয়ের জন্য এ আর কি। তো দেখো বাবুকে পুজোর জামা কাপড় দেখালাম। তো রাতে অনেক গল্প করলাম, ঘুমোতে ঘুমোতে কিন্তু বারোটা বেজে গেছে। এখন হলো পরের দিন সকালবেলা। সকালের বাসি কাজকর্ম সেরে তারপরে চা করে নিলাম। তো সবাই একসাথে বসে চা টিফিন খেয়ে নিচ্ছি। তো মানে অনেক গল্প করছি আর খাচ্ছি। আর এখন টিফিন তো জানোই, চিড়ের মোয়া, মুড়ির মোয়া, নারকেলের মোয়া, এগুলাই মানে টিফিন চলে এখন তো এমনই। আর বাবু গতকালকে পেটিস এনেছিল, এগুলা দিয়ে চা খেয়ে নিলাম। আমার শাশুড়ি মাকে বলছি গতকালকে ভাত খাননি কেন, বলছে আসলে ক্ষুধা নেই, আসলে মানে দুপুরবেলা ভাত খেয়েছে তো অনেকটা লেট হয়ে গেছে তার জন্য। তো আমি রান্না করেছি, অনেক ভাত তরকারি কিন্তু রয়ে গেছে, যেহেতু খাওয়া হয়নি আর আমরাও বেশি একটা খাইনি। তো আজকের রান্না দেখো, গতকালকে তো মানে ডাল বলো মাংস বলো সবই ছিল, তার জন্য আজকে কিন্তু চাল কুমড়টা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি। মা থাকলে বাড়িতে মেয়েদের অনেক কাজ করতে হয় না। তো আমি এদিকে মেয়েকে দোলনা চড়াচ্ছি, মা দেখো পুজোর কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছে, বলছে রৌদ্র লাগিয়ে তারপরে কাপড়গুলি ভাঁজ করে রাখ, কারণ এগুলা বাইরে পড়ে আছে, ধুলো পড়ছে। তো মা তো মায়ে হয় জানোই তো, মেয়েদের কাজ মানে দেখতে পারে না, ওরা করে নেবে। এতটা আমি বারণ করি তারপরেও কাজ করবে। তো আচ্ছা যাই হোক, তাও দেখো মা এদিকে কাপড়গুলো রোদে দিল, এখন খেতে গিয়েও কাপড়গুলো আনবে।
ওই দেখ দিকা
এরা বেবিটা কেমনে কান্দতাছে গো।
বেবি কান্দাছে, ওই বেবিরে মারতাছে দাদু।
ওঠো ওঠো ওঠো। আচ্ছা ডানা ধরে
তোমার দাদু মারছে দেখো,
তুই কি তারে নালকি দিল এসে তো একাতে গোড়াতে ধরিস কদিয়ে গিরাল লড়ে যাইব কই
ওই দাদু মারছে, দাদু মারছে।
আঙ্গ করে দে।
ওমা এটা এই গামছাটা তোমার জামাই দিয়ে গেছে তো, সেটা আমি শূন্য করে দিও, এটা আমি শূন্য বললে গা।
তুমি তুমি দিতে বলে এটা দিয়ে
চুল
বান্ধে হারা দে ক্লিপ মারে চুলের ভিতরে। হুম আমি স্নান করে শোনা, মা স্নান করে, তুমি তাকো দাদু আছে।
কহ তুমি যাও।
না তুমি স্নান করে এসো, মা স্নান করে ওই শুনো লক্ষ্মী সোনার পুজো দেবো না।
মা যেদিন থেকে আসলো আমাদের বাড়িতে আমার তো কোনো চিন্তাই নেই, কাজকর্ম করে নেয়, তারপরে মেয়েটাকেও রাখে। তো দেখো এখন আমি স্নান করে এই যে লক্ষ্মীর মূর্তিটাকে উপরে তুলবো, লক্ষ্মীর ঘট নাড়াবো। তো সমস্ত কিছু আমি রেডি করে নিলাম, মানে ঘটের জল টলগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তারপরে লক্ষ্মীকে যে জায়গাতে রাখবো এই জায়গাটা দেখো ভালো করে মুছে এখন লক্ষ্মী ঠাকুরকে এখানে বসাচ্ছি। তো পুরনো লক্ষ্মী ঠাকুরকে আমার ঠাকুরটা আমার ছেলে নিয়ে নদীতে বিসর্জন করে এসেছে। যেহেতু ঘরে রাখলে পিঁপড়ে ইঁদুরে চুর মানে ইয়ে করে, তার জন্য কিন্তু আমি বিসর্জন করে দিয়েছি। তো প্রত্যেকবারই কিন্তু আমি পুরনো লক্ষ্মী ঠাকুরটা বিসর্জন করে নতুন লক্ষ্মীটাকে আবার বসাই। তো এখানে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া করলাম। আজকে আর তোমাদের সাথে দেখালাম না, কারণ বললামই তো সব কিছু আর শেয়ার করা হচ্ছে না, তো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো মা বাবুকে বলছি রেডি হতে, বাজারে যাব। তো বাবুও যাবে, আমিও যাব, সবাই যাব। ছেলে মেয়েদের কিছু কিনে দেবে, কারণ পুজোর সময় কিছু দেওয়া হলো না, মানে মামার বাড়ি থেকে কিছু আসলো না যেহেতু দূরে, তো এখন বাবু কিনে দেবে। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেলাম। আর ওই যে বাবুর জন্য টি শার্টটা এনেছিলাম সেটা আজকে চেঞ্জ করাবো। মা বাবুকে হাতে ধরে যখন মাঝখানে দাঁড়ালাম তখন জানো তো বন্ধুরা একটা ফিল হচ্ছে যে খুব ছোট থাকতো তো এভাবেই হাতে ধরতাম, আর এখন তো বছর খানিক ছয় মাস সাত মাস এভাবে মা বাবার সাথে দেখা হয়। তো কিছু করারও নেই, যেটা নিয়ম মেয়েদের, বিয়ের পরে তো দূরেই থাকতে হয়। তো দেখো এখানে গাড়ি এসে পড়লো, এখন উঠে গেলাম টমটমে, চলে গেলাম বাজারে। বাজারে গিয়েই প্রথমে কাপড় দোকানে ঢুকলাম, বাবুর টি শার্টটা চেঞ্জ করালাম, তারপরে আরও কিছু কেনাকাটা, তারপরে মায়ের মোবাইলের জন্য একটা কাভার কিনলাম, রেড কালারের কাভারটা খুব সুন্দর। তারপরে চলে গেলাম জুতোর দোকানে, ছেলে নাকি জুতো কিনবে, ড্রেস কিনবে না, ওর অনেকগুলো ড্রেস হয়েছে তো, তো আমাকে বলছে মা জুতো কিনে নেব। তো আজকে কিন্তু সম্পূর্ণ খরচ আমার বাবু দিয়েছে, আমি কিছুই করিনি। টিফিন বলো, কাপড় চোপড় বলো, সব কিছু কিন্তু আমার বাবা করেছে।
ওইখানে বসে কিছুই টিফিন খা খেতে পারছি না, মেয়েটা দুষ্টামনি করছিল। তো আমার আইসক্রিমটা নিয়ে এসেছিলাম বাড়িতে, এখন এসে আগে আইসক্রিমটা খাচ্ছি। প্রচণ্ড গরম লাগছে, তো ফ্যানের নিচে বসে আইসক্রিম খেয়ে নিলাম। তো চলো কী কী কেনাকাটা করলাম এটা এবারে তোমাদেরকে দেখাই। আর এখানে সবাই বসে কথা বলছে, হাসছে, আমার শাশুড়ি মাও এসেছে, মা সবাই বসে আর কি। তো দেখো ওই যে টি শার্টটা চেঞ্জ করে এই টি শার্টটা নিয়ে আসলাম। এরপরে এখানে মা নিল কয়েকটা বালিশের টাওয়াল। তো নতুন ঘর উঠেছে তো আমার বাবার বাড়িতে, তো বালিশের টাওয়াল কয়েকটা ছয়টা না সাতটা নিয়েছে। তো দেখো টাওয়ালগুলো খুব সুন্দর হয়েছে। তারপরে কিনা হলো এই যে আমার ছোট্ট সোনার ড্রেস, এতটা পছন্দ হয়েছে ড্রেসটা আমার, খুব কিউট ছিল। তো টু পিস করে তো এবারে কিনা হয়েছে, ওর বাবা কিনেছে, তার জন্য এবারে একটা ফ্রক নিলাম। আর মোবাইলের কাভারটা দেখালাম। এখানে ছেলের জুতো, তারপরে বাবুও একজোড়া চপ্পল নিয়েছে, কারণ বাবু শক্ত চপ্পল পরতে পারে না, তো নরম দেখে একজোড়া চপ্পল নিয়েছে। তো আজকে শপিং এতটুকু। আর এই যে টি শার্টটা দেখেছ, এটা মানে বাবাইয়ের পাপা কিনেছিল, ওর যারা তো একটু টাইট হয়, তো বলছে এটা বাবু নিয়ে যাবে, আর ওইটাও মানে জামাইয়ের জন্য রেখে দিতাম। আর কি কি টিফিন আনলাম দেখো, চাউমিন এনেছি, তারপরে ডিম পেটিস, লুচি সুজি, মিষ্টি আর পিঠে ছিল। তো লুচি সুজিটা কিন্তু আমার শাশুড়ি মা খেতে পছন্দ করে, তো বাবুই এনেছে ওনার জন্য। আজকে বললাম না বাজারে সম্পূর্ণ খরচ বাবু দিয়েছে, আমি দিলাম না। তো এখন দেখো সবাই একসাথে বসে টিফিন খেয়ে নিচ্ছি। তো বাবু খাবে না, বাবুর নাকি একটু গ্যাসের সমস্যা হয়ে রয়েছে, ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে। তো আমি বললাম যে চা করে দেবো তোমাকে। তো এখন গরম গরম আমরা সবাই মিলে পেটিস খেয়ে নিলাম। এখন চলে আসলো পরের দিন, মানে কষ্টের দিন। আজকে আমার মা বাবু চলে যাবে, তো ভীষণ মন খারাপ। তো এই জিনিসটা না সহ্য করতে পারি না। বাবু আসলো মাত্র একটা দিন ছিল মাঝখানে, যেহেতু বাড়ি ফাঁকা, দিদনকে দিয়ে এসেছেন, দিদনেরও নাকি শরীরটা বেশি একটা ভালো নেই, তার জন্য চলে যাবে। আবার আগরতলা তো দেরি হবে, ওইখানে তো ডাক্তার দেখাবে, তার জন্য ওইখানেও কয়েকটা দিন দেরি হবে, আবার বোনের বাড়িতে যাবে, ভাইয়ের এখানে, তো এই আর কি। তো এখন চলে যাবে, মনটা এতটা খারাপ লাগছে কি বলবো জানো তো বন্ধুরা। মানে এ সময়টা মানে মেয়েদের জীবনে ভীষণ কষ্টের। মা বাবা আসলে চলে যায়, বা আমরাও মা বাবার বাড়িতে গেলে চলে আসি। তো এই সময়টা মানে একটা মেয়ে ছাড়া কিন্তু কেউ কখনোই এই জিনিসটা ফিল করতে পারবে না কতটা কষ্টের হয়। যখন আমার মা বাবা নতুন কাপড় পরেছে, আমার মেয়ে কিন্তু কুল থেকে আমার কুলে আসেই না। এই যে দেখো, আর যাওয়ার সময় প্রত্যেকবার আমাকে টাকা দিয়ে যাবে, না করলেও দিয়ে যাবে, বলবে কিছু খাইস।
মানে আমি I am
হুম,
দেওয়াল সময়
আচ্ছা,
আর খাই বাই বাই।
মারে নিতি না, মারে নিতি না।
কইছি সন্ধ্যা ট্রেনে যাও না, ওখানে যাইতা পাগল হইছ।
রেলের সময় হয়ে গেছে, তো সবাই একসাথে এখন রাস্তায় চলে আসলাম। আর আমার মুখটা তো দেখলে কতটা কালো হয়ে গেছে, মানে মনটা একদমই ভালো লাগছে না। আর আমার মেয়ের কান্না দেখে আমারও কান্না পেয়ে গেছে। দেখবে ও আজকে কিভাবে কান্না করেছে, মানে এত ছোট একটা বাচ্চা, তাও মানে দিদনকে, মানে দিদন যখন চলে যাচ্ছে ওর কান্না এতটা কান্না করেছে, সাথে মা, আমার শাশুড়ি মা সবাই কান্না করে দিয়েছে ওর কান্না দেখে। দেখো না, আমার কোলে কিন্তু কিছুতেই আসতে চাইছে না, এতটা মানে দিদনকে ভালোবেসে ফেলেছে।
আয়া
না মার কোলে উঠো না,
আয়া আয়া
তো উঠছো যাও
ওই ঠাম্মু আইবো।
আয়া, আবার আইবো, আবার আইবো, শোনা মারবো কিন্তু। আয়ো আয়ো আয়ো, আঙ্কেল মারবো।
বাড়ি খাইবো।
আইবো আইবো, দুজন আইবো। মোবাইল তোমার আইবো, দুজন আইবো, আইবো আইবো তো মা, আইবো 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 আইবো। ওই ওই ওইদিকে দেখ, ওই দিকে ওখানে ভিডিও কল করবো, ওখানে আইবো। ওই ওই দেখ, ওই দেখ, এটা কেডা বেবি, ওই দেখ মগো বেবি, দেখছো নি বেবি?
দেখতেছি জিনে ডাকে গো।